আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক। আমাকে অনেকেই প্রশ্ন করে যে আমি ঠিকমতো নামাজ কালাম পড়ি কিনা বা জুম্মার নামাজ পড়তে যাই কিনা, বিশেষ করে আমার পরিবারের লোকজন। তাদেরকে আজকে দেখানোর জন্য মূলত আজকে আমার এই ভিডিওটা। এটা হচ্ছে মসজিদের মূল ফটক। আমরা এই মসজিদে নামাজ কালাম পড়ি। মসজিদের ওভারঅল ভিউটা হচ্ছে এইরকম। যাইতে প্রায় 1.5 কিলোমিটার রাস্তা, 5-7 মিনিটের মতন সময় লাগে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, এখানে আমরা 5 থেকে 7টা দেশের মোটামুটি যত মুসলিম স্টুডেন্ট আমরা যারা আছি, প্রায় 800 থেকে 1000 মানুষ প্রতি জুম্মাতে আমরা এখানে নামাজ কালাম আদায় করি। আর এখানে যে ভলেন্টিয়ারটা, মানে খাদেম, মসজিদের খাদেম চাইনিজ, সে সবাইকে নামাজের জন্য জায়গা মেনটেনেন্স করে দেয়। জিনিসটা খুবই ইন্টারেস্টিং। যদি আমাদের দেশে এটা পুরোপুরিভাবে হয় কিনা আমার জানা নাই। নামাজটা শেষ করে আবার ডর্মের দিকে ব্যাক করতেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, আপনার ফ্রেন্ডকে আমার পেজে ইনভাইট করতে পারেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, thanks for watching.